আসসালামু আলাইকুম DADA X GAMING ভাই, আমি আপনার একজন সাবস্ক্রাইবার, নিয়মিত ভিডিও দেখি। আপনি আপনার একটা ভিডিওতে বলছিলেন পাঁচজন মেম্বারকে গ্র্যান্ড মাস্টার তুলে দিবেন। সো আমিও পাঁচজনের ভিতরে একজন হতে চাই। আমি জীবনে গ্র্যান্ড মাস্টার উঠি নাই, আমারে যদি উঠে দিতেন আমার স্বপ্নটা পূরণ হইতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস আমি তোমাদেরকে বলেছিলাম আমরা এই সিজন টোটাল আমাদের পাঁচটা সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টার তুলে দিব, তার মধ্যে কিন্তু আমরা অলরেডি একটাকে তুলে দিয়েছি। এন্ড গাইস ইনি হচ্ছেন আমাদের দ্বিতীয় নাম্বার সাবস্ক্রাইবার, যাকে কিন্তু গাইস আজকে আমরা গ্র্যান্ড মাস্টার তুলে দিতে চলেছি। আর আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম এরকম তোমরা যারা চাও যে আমি তোমাদেরকে গ্র্যান্ড মাস্টার তুলে দিই, তোমরা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রামের মধ্যে এসএমএস করতে পারো বা ভালো লাগলে ভিডিও পাঠাতে পারো। তো তোমরা কিন্তু গাইস আমার অনেক এসএমএস দিছো এবং কি গাইস অনেকে কিন্তু ভিডিও পাঠাইছো। পার্সোনালি গাইস আমার পক্ষে যতটুকু সম্ভব আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি এন্ড বেশিরভাগকে কিন্তু ভাই রিপ্লাই দেওয়া হয় নাই। আর পোলাপাইন যে হিসেবে ভাই আমার রিকোয়েস্ট করতেছিল বা আমি নিজে ভাই ইমোশনাল হয়ে গেছি ওগুলো সবগুলো দেখে, ভাই কতজন ভাই এদের সবাইকে আমি কিভাবে গ্র্যান্ড মাস্টার তুলে দিব। তো ওখান থেকে মনে করো যাদের ভিডিও আমার কাছে ভালো লাগছে বা যাদের কথাবার্তা ভালো লাগছে আমি তাদেরকে কিন্তু এখানে সিলেক্ট করি, মানে দুই একজন করে করে আর কি। তো আমি কিন্তু ওই একজনকে কিন্তু সিলেক্ট করছি এন্ড এর গ্র্যান্ড মাস্টার তুলে দেওয়ার পর আমরা আরেকজনকে সিলেক্ট করব। এভাবে কিন্তু আস্তে আস্তে করবো, একটাকে তুলে দেবো এন্ড আরেকটাকে সিলেক্ট করবো এভাবে। তো আমাদের এই সাবস্ক্রাইবার রয়েছে বর্তমানে আটাত্তর স্টারে, আর অন্যদিকে কিন্তু গ্র্যান্ড মাস্টার হচ্ছে একশো ছেষট্টি স্টার। আমাদের এই সাবস্ক্রাইবার আমাদেরকে প্রথমে বলেছে উনি নাকি কখনো গ্র্যান্ড মাস্টার উঠতে পারে নাই। সো আমি সেগুলো চেক করতেছিলাম সত্যি কি উঠতে পারে নাই নাকি ভাই আমাদেরকে মিথ্যা কথা বলতেছিল। তো আমি এখানে দেখতে পাই আসলে কিন্তু ইনি গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না, এখানে কিন্তু মাস্টার হিরোইকি ডায়মন্ড দুই মোটামুটি মানে গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না, কিন্তু প্রতিবারই ট্রাই করে সে আমার যেটা বললো আর কি। তো আমরা গেছি এখানে প্রথমে ওরাডিতে খেলা শুরু করে দিই, আর আমি ট্রাই করি যে মানে এখানে গাইস ডাবল স্টার প্লাস নেওয়ার জন্য। মনে করো ভাই প্রতিটা ম্যাচে এমভিপি হমু এবং কি টানা লাগাতার ম্যাচ জিতমু, তাহলে মনে করো গাইস কয়েক ম্যাচ পর পরই আমাদেরকে কিন্তু ডাবল স্টার প্লাস দিবে, তাহলে কিন্তু আমরা আমাদের সাবস্ক্রাইবারকে খুব তাড়াতাড়ি কিন্তু স্টার প্লাস করে কিন্তু গ্র্যান্ড মাস্টার তুলে দিব। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমরা এখানে নাইনটি নাইন স্টার করে ফেলি। আর এরপর গাইস আরেকটা স্টার প্লাস করলে মানে এখানে আমাদের টোটাল একশো স্টার হয়ে যাবে আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে। তো এই ম্যাচের মধ্যে কি হয়েছিল এখানে দেখতে পাচ্ছ আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি, আর আমরা সবাই কিন্তু মরে গিয়েছিলাম, আমাদের এখানে টিমমেট নোবিতা ছিল। আর ওই মুহূর্তে গাইস আমি দেখতে পাই যে এনিমিটা আমাদের নোবিতার উপর কিন্তু রাশ করতেছিল, সে কিন্তু আবার এদিক দিয়ে গ্রেনেড টাইমিং করতেছিল। দেখো দেখো এক্সাইটিং একটা ফাইট দেখার জন্য মানে রেডি ছিলাম, তখনই ভাই মেবি আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে কিন্তু আইডির মধ্যে সে ঢুকে পড়ছে। আমি বলি যে কি রে ভাই বের করে দিছে, ও কেন ঢুকলো আবার? তো আমি খেলার সময় ভাই মানে আমি রাতেই খেলি, তো আমার সাবস্ক্রাইবারদেরকে যখন আইডি দেয় আমারে, তো আমি তখন বলছি ভাই তোমরা তোমাদের আইডিতে ঢোকার কোনো প্রয়োজন নাই, আমি গ্র্যান্ড মাস্টার তুলে দিব, এরপরে তোমরা মনে করো ঢুকবা। তো এদিক দিয়ে গাইস দেখতেছিলাম একশো স্টার কমপ্লিট হয়ে গেছে টোটাল। আবার গ্র্যান্ড মাস্টার কিন্তু একটা ভাই যে দূরা দূরতেছে গ্র্যান্ড মাস্টার চলে গেছে কিন্তু দেখো একশো একাত্তর স্টার। গাইস তোমাদের সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের DADA X GAMING YouTube চ্যানেলের মধ্যে সত্তর হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। এছাড়া আমাদের দাদা এক্স আর্মি সেকেন্ড চ্যানেলের মধ্যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। আমরা এভাবে তো সিএস র্যাঙ্ক খেলতেছিলাম আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে তো ওইখানে আবার কি হয়, আমাদের অপোনেন্টে কিন্তু একটা এনিমি পড়ে যেটা কিন্তু নাম্বার দিয়ে রাখছিল। আরেকটার নাম দেখতেছিলাম খেয়ে দিলাম ভাই, কি খেয়ে দিলাম। তো গতকালকের ভিডিওতে তোমরা হয়তো বা দেখছিলা এরকম কিন্তু আমাদের অপোনেন্টে কিন্তু একটা হ্যাকার পড়ছিল ভাই, যে হ্যাকারটা বাইরে ভাই তার টিমমেটদেরকে একটা স্টার পাঁচ টাকা করে পুশ করে দিচ্ছিল, কিন্তু ভাই আমরা তার মানুষ খাওয়াই দিচ্ছিলাম। তো আমি ভাবছিলাম প্রথমত আবার ওই হ্যাকারটা আমাদের ম্যাচে পড়ছে, নাম্বার ম্যাচিং করে দেখি যে ভাই এটা কিন্তু আরেকটা হ্যাকার। আর হ্যাকারটারে ভাই আমি যে কুপটানা দিছি তোমরাই দেখো একবার।
সো
এদিক দিয়ে কিন্তু লাস্টে দেখতেছিলাম আরো একটা প্লেয়ার আছে যেটা কিন্তু আমি কাটানা দিয়ে মারতে যাই, বাট এবার কিন্তু ভাই আমি আর মারতে পারি না।
উল্টো
তো দেখি ভাই সে আমার এখানে ডাউন করে দিছে। বাট গাইস আমি কিন্তু কাটানা দিয়ে একটা জিনিস খুব ভালো পারি, সেটা হচ্ছে কাটানা দিয়ে কিন্তু হেডশট ভালো মারতে পারি। এবার কেমনে কেমনে ডাউন হয়ে গেলাম। এখানে গাইস আমি এই হ্যাকারটারে ভাই অনেকবার নাম্বার দিছি, বাট ওর নাম্বারের মধ্যে আমার কল ঢুকতেছিল না, বাট কেন ভাই আমরা জানি না।
ওরে ভাই, নবী দেশ করে ফেলছে।
ওই রাউন্ডের মধ্যে বা আমি কল দিতে গিয়ে কিন্তু ভাই রাউন্ডই শেষ, আমি এসে দেখতে পাই আমাদের আরো একটা টিমমেট কিন্তু এখানে এস মাইরা দিছে উল্টো।
তো
এই রাউন্ডের মধ্যে দেখতেছিলাম এই যে দেখো হ্যাকার কিন্তু শুরু করে দিছে, আমিও কিন্তু হ্যাকার, তোমরা এটা ভালো করে জানো, আমি কিন্তু শুরু করে দিই আমার অ্যাটম বুমা মারা। কিছুক্ষণ পরে দেখতে পাই যে অ্যাটম বুম মেরে কিন্তু আমরা হ্যাকারে ডাউন করে দিছি, প্লাস এখানে কিন্তু দুইটা ডাউন একসাথে দেখতে পাচ্ছ।
এন্ড
আমি তাড়াতাড়ি এসে ভাই আগে ভাই হ্যাকারে ক্লিয়ার করে দেখো, হ্যাকারের সামনে একটা ভাই রে ভাই ম্যার করে ডেট করি মাইরা মানি। তো আমি কিন্তু এখানে চাইলে হ্যাকার চামচাটা মারতে পারতাম, বাট আমি আগে কি করছি জানো, এখানে কিন্তু ওই যে হ্যাকারকে ক্লিয়ার করছি, কারণ ভাই না হলে আবার সামসারা আছে না রিভ করে দিবে।
তো
আমার টিমমেট নবিতারা দেখো ভাই রে ভাই সে এখানে ইজি প্লেটার গান দিয়ে মারতে পারতো, কিন্তু না সে ফ্রিজ দিয়ে অত্যাচার করবে, তারপরেই মারবে এনিমিটার অত্যাচার করতে করতে। তো গাইস এভাবে ঠিক আমরা এখানে কিন্তু তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। আর এ রাউন্ডের মধ্যে কি হয়েছে ভাই, আমার গ্রেনেডটা এখানে ভুলে হাত থেকে ছুটে যায়।
মাঝে
মাঝে মধ্যে কিন্তু গাইস এরকম হয় আমার সাথে,
আরে আমার গ্রেনেড ছুটে গেছে, বাল জাল যা গ্রেনেডটাও তো
মাঝে মধ্যে গাইস আমার সাথে এরকম হয় মানে অনেক সময়, বিশেষ করে যখন ভাই আপডেট দিয়ে কিন্তু ইলাইট আলভারো ক্যারেক্টারের অ্যাবিলিটি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, তখন অনেকবার হয়েছিল টাইমিং করতে গিয়ে কিন্তু ভাই নিজের গ্রেনেডে নিজে মরছি, অ্যাবিলিটি চেঞ্জ করছিল তাই।
তাই
সচরাচর কিন্তু আমার এরকম কখনো হইতো না, আপডেটের পরও হয়েছে ভাই, তো কয়েকদিন হয়েছিল, এখন কিন্তু আবার হয় না। তো গাইস এই দিক দিয়ে কি হয়েছিল, সব এনিমি কিন্তু গাইস ওই দিক দিয়ে কিন্তু রাশ করতেছিল। তো আমি এখানে গ্রেনেড কিভাবে মারবো বা পজিশন দেখতেছিলাম না, তো আমি দেখো এখানে বারবার টাইমিং করি, বাট এখানে দেখতেছিলাম এনিমিগুলো চলে যাচ্ছিল, তাই কিন্তু আমি আর গ্রেনেডটা ওয়েস্ট করি না। আর আমি ভাবছি গাইস এখানে এসে কিন্তু ভাই একটু দেখবেন এনিমি টেমনি আছে কিনা, বাট দেখি ভাই পিছনে ভাই আমাদের ওখান দিয়ে উঠে ভাই আমার মাইরা দিছে।
আর
আমি তো ভাই পুরোপুরি হতাশ ভাই, কিরে আমাদের ওদিক দিয়ে আমাদেরকে ভাই পিছন থেকে মেরে দিল।
পুরো
তো লাস্টে দিয়ে দেখতেছিলাম গাইস এখানে হ্যাকারটা মেবি আমাদের নবিতা মাইরা দিছে। আর এখানে দেখতেছিলাম দুইটা এনিমি, তার মধ্যে একটা সাদা ডাউন করে দেয়। আর এখানে কিন্তু গাইস দেখতেছিলাম আর একটা এনিমি, ভাই রে ভাই হ্যাকারটা কিন্তু মনে করো চান্সই পাইলো না। সে তৃতীয় রাউন্ডের মধ্যে মানে আমাদেরকে মারার জন্য ফুল কনফিডেন্স বা ফুল লুট নিয়ে আসছিল, ডাবল স্নাইপার নিয়ে। আমি বেচারারে ওই রাউন্ডে গ্রেনেড দিয়ে ডাউন করে দিছি, মানে যে রাউন্ডে ও মানে টোটালি খেলার কথা সে রাউন্ডে ভাই আমরা উল্টো ওরে খেলে দিলাম। তো আর এভাবে কিন্তু গাইস আমরা এখানে ম্যাচটা ভুইয়া করে ফেলেছিলাম। আর বর্তমানে যদি গাইস সিএস র্যাঙ্কের কথা বলি, সিএস র্যাঙ্কে তোমরা যদি খেলতে আসো পিসি লবির মধ্যে, তাহলে দেখবা দশ ম্যাচের মধ্যে কখনো পাঁচ ম্যাচের মধ্যে প্যানেল লুজার পড়বে, আর কখনো দশ ম্যাচের মধ্যে দশ ম্যাচে প্যানেল লুজার পরে, মানে সিজনের শুরুর দিকে আর কি।
দশ
কি ভাই বানা রাখছে জানি না গেমটারে। মনে করো গাইস এটা আমাদের গেম, আমাদেরকে কিন্তু এগুলো সলভ করতে হবে। গারেনার অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে গিয়ে কিন্তু অবশ্যই বলবা টেক ডাউন প্যানেল কিন্তু কমেন্ট করবা, সবাই মিলে উড়াই ধুরাই। আর আমি চিন্তা করতেছি যারা র্যান্ডমলি খেলে তাদের কি অবস্থা হবে। মনে করো ভাই আমি স্কট নিয়ে খেলি, তাই কিন্তু কম্বিনেশন সবার ঠিক আছে, তাই আমরা প্যানেল লুজারকে মারতে পারি। যারা গাইস নর্মাল প্লেয়ার আমাদের থেকে একটু পিসি লবির মধ্যে খেলে, তারা কিভাবে প্যানেল লুজারদেরকে মারবে, তারা কিভাবে র্যান্ডম খেললে, তারা কিভাবে প্যানেল লুজারদেরকে হারিয়ে এখানে ম্যাচ ভুইয়ে করবে, তাদের জন্য এগুলো কিন্তু অনেক কষ্ট হয়ে যায়।
তো
গারেনার কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গাইস ঠিক করে দেওয়ার। এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস আমাদের অপোনেন্টে প্যানেল লুজার পড়ছিল, আর এই ম্যাচের মধ্যে কিন্তু আমার টিমমেট অ্যাডাব্লিউএম রিকোয়েস্ট দিছিল, স্নাইপার প্লেয়ার আর কি আমাদের স্কোয়াডের। তো আমি কিন্তু তার এখানে জুবাইর স্নাইপার কিনে দিই, আর আমি ওরে বলতেছিলাম আমি একটা গ্রেনেড কিনছি, আমারে ড্রাগন ফ্রিজটা কেউ কিনে দাও।
এটা দাও, এটা দাও, কিছু লাগবে না। U S P. Okay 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 okay, thank you, thank you, অনেক বড় একটা thank you.
দিছি।
আমি দেখবা গান ছাড়াই ওদেরকে গ্রেনেড টেনেড দিয়ে ফেলাই দিব, পাছা মারে না।
জুবাইর ভাই, এই যে, এই যে কন্টেনারের ভিতরে। চান্দু শেষ শেষ শেষ, তিনটা শেষ ভাই।
আরে পিছনে একটা, পিছনে একটা, এটার মারো তো ভাই, পিছনেরটার মারো।
আরে
বলছি না এখানে ইমোট দেখাও তো, আমারে পাছা দেখাইছিল।
শেষ শেষ শেষ।
মাহি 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 কই?
তুমি তো ইমোট দিতে পারবা, তোমার খেলা দেখতেছে।
আরে ভাই রে, আমি বলছি না তোমরা স্নাইপার নিবে, আমি গ্রেনেড নিব।
এখানে গাইস মূলত মাহি যে প্লেয়ারটা ছিল ওইটা কিন্তু গাইস আমাদেরকে ইমোট দিতেছিল, সেজন্য আমি এখানে মূলত রেকর্ডিংটা অন করছিলাম। তাহলে মনে করো গাইস এরকম অনেক প্যানেল লুজার পরে এবং কি গাইস অনেককে আমরা হারাই। এখানে কিন্তু দেখো একটা এনিমি ডাউন হয়েছে, এটা ছিল ভাই ড্রাগন ফ্রিজ, আর এই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে নিচে পড়ে যায়। তো আমি কিন্তু গাইস এখানে তারে খুঁজতেছিলাম, বাট এদিক দিয়ে দেখতে পাই পিছন থেকে আমার এসে কিন্তু আরেকটা ডাউন করে দিছিল। তো এখানে কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। আর এভাবে কিন্তু গাইস ভিক্টোরি করতে করতে এখানে ম্যাচ হয়ে গেছিল লাস্টের দিক দিয়ে তিনে দুইয়ে। আর তখনই গাইস আমরা এখানে বুঝতে পারি যে এখানে প্যানেল লুজার একটা না দুই দুইটা কিন্তু এখানে প্যানেল লুজার ছিল। এতক্ষণ ধরে গাইস দেখতেছিলাম এখানে একটা প্যানেল লুজার ছিল, বাট হুট করে ভাই দেখি এখানে আরেকটা স্নাইপার নিয়ে ভাই সেভাবে ম্যাচ শুরু করে দিছে আমাদেরকে। আর এখানে কিন্তু গাইস ম্যাচ হয়ে গেছিল তিনে তিনে।
আসি না আবির, ওইটাও হ্যাকার।
দুইটা এটা একা।
ও
আরে
কোথা থেকে মারছে তোমাদের?
না, বাঁচা দিছি। ওই এলসিবিতে, এলসিবিতেই, এলসিবি একটা আছে। নোবিতা গেছে, পিছে গেছে একটা। দাদা কভার দাও, কভার দাও।
এই যে পাইছি পাইছি পাইছি। উলি বাবা লে বাবা, আমার সোনামণি গো। আরে ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও, সোনামণি থেকে একটু গ্রেনেডটা নিই।
হ্যাঁ
এগুলো কোথায়? আমার একটু লোকেশনটা বলো ভাই।
এই যে, যে এলসিবি পিছে, এলসিবি পিছে।
আল্লাহ,
এ প্রচুর প্রচুর ভাই, রাজ দিও না।
ছি ভাই, এলচিপের পিছে না ভাই, ঘরের পিছে বেড়ার।
ও ভাই তুমি রাজ দিলা কি লিগা ভাই? যা রাজটা না দিলে হয়ে যেত। আরে রাজ দিতে না করলাম। কয়েল জ্বালা দাও, রাজ মশা কামড়ায়।
গ্রেনেড মারো, বসে একটা ফ্রিজ মারো, বসে ফ্রিজটা মারো। ফ্রিজ
জেএমপিসিএস, হাই হাই, কি অবস্থা জেএমপিসিএস?
কিরে মরে নাই? মরবে মরবে মরবে, যাও যাও যাও, মরবে।
যা ভাই।
কখনো গাইস ভাবতে পারিনি যে ভাই আমরা এই ম্যাচটা হারবো। হয়তো বা গাইস তোমরাও কখনো দেখো নাই যে আমাদেরকে কোনো প্যানেলিজার হারাইছে, খুব কম ম্যাচ ভাই। এখানে ভাই কেমনে কেমনে হাইরে গেলাম আমি নিজেও চিন্তা করতেছিলাম। এদিক দিয়ে জুবাইর বলতেছিল ভাই এলসিপের পিছনে, বাট আমি যখন বেরিয়েছি ভাই তখন দেখি এখানে ভেড়ার ঘরের পিছনে আরেকটা ছিল ভাই, দুইটা প্যানেলিজার ছিল। তো মানে সে কনফিউজ, আমিও মানে ভালো করে দেখা ছাড়া কভার থেকে বের হয়ে গেছিলাম। এছাড়া গাইস এখানে কিন্তু সে লাইভের টিম কোড দিয়ে খেলতেছিল। আমাদের চার নাম্বার যে প্লেয়ারটা ছিল ওইটা কিন্তু ভাই টিম কোড ছিল, ঠিক আছে, প্রচুর প্রচুর। না হলে কিন্তু আমাদের স্কোয়াডমেট সাদা ছিল না এখানে, না হলে কিন্তু ও থাকতো তখন কিন্তু আরো মজা হইতো। তো এভাবে খেলতে খেলতে গাইস আমরা আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে একশো চল্লিশ স্টার করে ফেলেছিলাম। আর অন্যদিকে কিন্তু গাইস গ্র্যান্ড মাস্টার তখন চলে গেছিল প্রায় একশো আশি স্টার। এন্ড এর কিছুক্ষণ পরে আমরা আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে একশো পঞ্চাশ স্টার কমপ্লিট করে ফেলি। আর এই ম্যাচের মধ্যে গাইস বাইরে ভাই আমি পুরোপুরি ভাই তোমরা দেখো কি করছি। প্রথমত গাইস আমি গ্রেনেড মারার জন্য এখানে উঠি, এখানে দেখতেছিলাম ভাই একটা নাকি দুইটা এনিমি। তো আমি ওই জায়গার মধ্যে গ্রেনেড মারে দিই, আর গ্রেনেড মারার পরে ভাই কি হয়েছে এটা তোমরাই দেখো ভাই, চারোটা ওখানে ছিল ভাই, এস হয়ে গেছে। তো তখন গাইস আমার টিমমেটদের তোমরা রিঅ্যাকশন দেখো, মনে করো ভাই এরকম একটা ম্যাচ হয়ে যাবে, তখন তো আমি রেকর্ডিং করতে পারি নাই, তো আমি আমার টিমমেট লাইভ করতেছিল, সেখান থেকে কিন্তু ক্লিপ নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি তাদের রিঅ্যাকশন কেমন ছিল।
এনিমিটা তো আম্মুর কাছে বিচার দিয়ে দিবে। আম্মি বাঁচালে। কি রে? এ এটা কি হলো? এটা কি হলো
কি হয়ে গেল আপনাদের?
ভাই? ये क्या हो गया? ये क्या हो गया ভাই?
লাইভ থেকে ক্লিপটা নি।
ভাই সাব কি খেলাটা দিল ভাই, মাথা নষ্ট ভাই। ভাই।
Relax and take notes while I take totes.
তো এভাবে খেলতে খেলতে গাইস আমরা এখানে তেরোটার মতো স্ট্রাইক করছিলাম। আর অন্যদিকে কিন্তু আমরা আমাদের সাবস্ক্রাইবারের মধ্যে সাবস্ক্রাইবার আইডির মধ্যে এখানে কিন্তু একশো আশি স্টার কমপ্লিট করে ফেলেছিলাম। আর এখানে কিন্তু অল্প স্টার দরকার ছিল আমাদের সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টার তুলতে, মাত্র পাঁচ স্টার। তো গাইস আমরা এরপরে কিন্তু আবার আগের মতো খেলা শুরু করে দিই। এন্ড মনে করে গাইস একটার পর একটা স্টার প্লাস করতেছিলাম, একাশি স্টার, বিরাশি স্টার, তিরাশি স্টার, চুরাশি স্টার, এবং কি গাইস ফাইনালি আমরা এখানে আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে পাঁচ স্টার করে ফেলি। আর লবির মধ্যে এসে দেখতে পাই যে গাইস আমাদের সাবস্ক্রাইবার আইডিতে ফাইনালি গ্র্যান্ড মাস্টার কিন্তু শো করতেছে। তো এর আইডিকে কিন্তু গাইস আমরা দেখো এখানে সত্তর স্টার থেকে কিন্তু একশো পঁচিশ স্টার করে দিলাম। এন্ড করার পরে কিন্তু আমরা আমাদের এই সাবস্ক্রাইবারকে কিন্তু গ্র্যান্ড মাস্টারে তুলে দিচ্ছি। এন্ড এখানে কিন্তু ভাই লাস্টের দিক দিয়ে টানা লাগাতার আঠারোটা বুইয়া করছি এন্ড ডাবল প্লাস তো নিছি ভাই। তো ফাইনালি ফাইনালি গাইস আমরা এই পর্যন্ত দুইটা সাবস্ক্রাইবারকে এই সিজন গ্র্যান্ড মাস্টারে তুলে দিলাম। এন্ড আরো তিনটা কিন্তু বাকি আছে, তিনটার মধ্যে কিন্তু আমি তৃতীয় নাম্বার ব্যক্তিকে কিন্তু সিলেক্ট করে ফেলছি। এন্ড তার আইডিতে কিন্তু প্রায় খেলা শেষ, আমাদের আশি পার্সেন্ট হয়ে গেছে স্টার প্লাস করা। আর কয়েকটা স্টার প্লাস করলে কিন্তু আমরা তারও গ্র্যান্ড মাস্টারে তুলে দিব। এন্ড এরপর মনে করে গাইস আমরা কয়েকদিন বিয়ার র্যাঙ্ক পুশ করবো, দেন গিয়ে জানুয়ারি মাসের পনেরো বা বিশ তারিখের পরে কিন্তু আরো কয়েকটা সাবস্ক্রাইবার, মানে আমি দেখিয়ে সিজন পাঁচটা বলছিলাম, পাঁচটা থেকেও কিন্তু বেশি তুলে দেওয়ার চেষ্টা করবো।
গাইস।
হয়তো বা জুবাইর একটা ধরাই দিব আমার স্কটমেট এন্ড সাদাত এন্ড নোবিতা ভাই স্কটমেট তিনটা ধরাই দিব, এন্ড আমি একটা খেলবো। তো যেখানে আমি পাঁচটা বলছি সেখানে দশটা হইতে পারে। তোমাদের এই লাভ ভাই রে ভাই, ফ্রিতে সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার তুলে দিব, তোমাদের এই লাভ ভাই। তোমরা জাস্ট আমাদের এই চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে রাখবা নতুন হয়ে থাকলে, ঠিক আছে? আর কিছু বলার নাই। তো গাইস আজকে এ ছিল আমাদের দুই নম্বর সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টার তুলে দিলাম এই সিজন সবাই। এন্ড গাইস আজকের জন্য দুটুকু, আল্লাহ হাফেজ।